নমস্কার। এখন বাংলার শ্রাবণ মাস চলছে, তাই আমি আমার নির্বাচনে রেখেছি কবি সুকুমার রায়ের কবিতা শ্রাবণ। জল ঝরে জল ঝরে সারা দিন সারা রাত, অফুরান নাম তাই বাদলের ধারাপাত। আকাশের মুখ ঢাকা ধোঁয়া মাখা চারিধার, পৃথিবীর ছাদ পিটে ঝমাঝম বারিধার। স্নান করে গাছপালা প্রাণ খোলা বরষায়, নদী নালা ঘোলা জল ভরে ওঠে ভরসায়। উৎসব ঘন ঘোর উন্মাদ শ্রাবণের, শেষ নাই শেষ নাই বর্ষার প্লাবনের। জলে জলে জলময় দশ দিক টলমল, অবিরাম একই গান, ঢালো জল ঢালো জল। ধুয়ে যায় যত তাপ জর্জর গ্রীষ্মের, ধুয়ে যায় রৌদ্রের স্মৃতিটুকু বিশ্বের। শুধু যেন বাজে কোথা নিঝুম ধুক ধুক, ধরণীর আশা ভয়, ধরণীর সুখ দুঃখ। নমস্কার। যদি আমার আবৃত্তি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।